আপনারা শুনছেন বুদ্ধদেব গুহর লেখা অভিলাষ, কণ্ঠে Roopsha Dasgupta. ট্রেন থেকে নামতে না নামতে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি এলো। বৃষ্টির তোর এমন কিছু নয়, কিন্তু ঝড়ের দাপটে সারি সায়া উড়ে যাওয়ার উপক্রম হল। অবশ্য প্রায় আধ ঘণ্টা টাক আগে থেকেই রেল লাইনের দুপাশে ঝাঁটি জঙ্গলে আর উদম টাঁড়ে বিদ্যুতের চাবুক চমকে চমকে পিছলে পিছলে বেড়াচ্ছিল। ট্রেনটা যদি জাংশনেই এতখানি লেট না করত তবে নিতপুরা স্টেশনে তো ওরা সন্ধে লাগার আগেই পৌঁছে যেত। চেয়েও ছিল তাই, অচেনা অজানা জায়গা। রুবির কাকার মুখে গল্প শুনেই এই নিতপুরাতে আসা ওদের। ট্রেনটার পেছনের লাল বাতিটা মিলিয়ে যেতেই কলি আর পর্ণার ভয় ভয় করতে লাগল। অচেনা স্টেশনটিতে আলো নেই তেমন, বেশ নির্জনও। কিছু সাঁওতাল মুন্ডা মাঝে মেঝে নেমেছিল। একজন মাঝবয়সী দাড়িওয়ালা গম্ভীর ভদ্রলোক। একটা কালো কুকুর বৃষ্টিতে ভিজে ওভারব্রিজের তলায় এসে আশ্রয় নিয়েছিল। তার ভেজা গা থেকে বিচ্ছিরি একটা কুকুর কুকুর বোটকা গন্ধ বেরোচ্ছিল। খচর খচর করে পা দিয়ে গা চুলকোচ্ছিল কুকুরটা। একজন পাগল মতো মানুষ, মতো নয় পাগলই, হাতে গাঁজার কলকের মতো একটা কলকে নিয়ে, মতো নয় গাঁজাই, জোরে দম মেরে বলল, বোম শঙ্কর। চমকে উঠল ওরা দুজনেই। এমনিতে তো ভিজে গিয়ে কাঁপছিলই, তার উপর এই হঠাৎ চিৎকারে আরো ভয় পেয়ে গেল। ওভারব্রিজের ওপরের আলোটা ঝোড়ো হাওয়াতে দুধারে দুলতে থাকাতে প্ল্যাটফর্মে ওভারব্রিজের সিঁড়িতে আলো ছায়ার খেলা চলতে থাকল। গা ছমছম করে উঠল ওদের। পর্ণা বলল, কই রে, তোর মন্দার হোটেলে লোক কোথায়? চিঠি পৌঁছেছে তো? না পৌঁছলেই তো চিত্তির। অচেনা অজানা পাণ্ডববর্জিত জায়গা। তাই তো দেখছি। তারপর বলল, না, চিঠি নিশ্চয়ই পৌঁছবে। রুবির কাকা কার মারফত যেন হাতেই পাঠিয়েছিলেন। ডাক বিভাগের ভরসায় থাকলে অবশ্য কিছুই বলা যেত না। দেশে একটি বিভাগই ছিল ভদ্রলোক, তাও গেছে, এখন সব সমান। মায়ের কথাগুলো মনে পড়ে গেল পর্ণার। এটা বিলেত আমেরিকা কি না, জানা নেই শোনা নেই। বন্ধুর কাকার কথাতে নেচে উঠলেন। সঙ্গে একজন পুরুষ বন্ধু টন্ধু গেলেও না হয় নিশ্চিন্ত হওয়া যেত। তোমার মতো বুদ্ধি আর কার? জীবনে যা কিছুই করলে সবকিছুর পরিণতি তো চমৎকার।
কলি হেসেছিল পর্ণার মায়ের কথাতে। বলেছিল, আমাদের যেসব পুরুষ বন্ধু আছে তাদের সবাইকে দেখলে আপনি অজ্ঞান হয়ে যেতেন মাসিমা। ফুঁ দিলেই উড়ে যায়, মিনমিন করে কথা বলে, আধুনিক কবিতা লেখে। ষাঁড় অথবা কুকুর দেখলে পালিয়ে পথ পায় না। থার্ড ক্লাস, তাদের চেয়ে আমাদের গায়েই জোর অনেক বেশি। গায়ের জোরেই তো সব হয় না রে। এখনো এদেশে পুরুষ মানুষের দামই আলাদা। বিরক্তির গলায় মাসিমা বলেছিলেন। কলি বুঝেছিল যে মাসিমার বাক্যটা সরল নয়, তার ভিতরে পর্ণার প্রতি খোঁচাও ছিল। মেয়েটা এমনিতেই মরমে মরে আছে, তার উপর নিজের মা হয়ে মাসিমা যে কি করে এমন দুঃখ দিতে পারেন তা মাসিমাই জানেন, ভেবেছিল কলি। এমন সময় ওভারব্রিজ দিয়ে তিন চারজন মানুষ দৌড়ে নেমে এলেন। যাঁরা উঠে চলে যাবার তাঁরা তো গেছিলেনই ততক্ষণে। চেকার দাঁড়িয়েছিলেন কালো কোটের কলারটা কান অব্দি উঠিয়ে দিয়ে ঠান্ডা ভিজে হাওয়া থেকে বাঁচতে। যাঁরা নামলেন তাদের মধ্যে একজন যুবক, প্রায় 6 ফিটের মতো লম্বা, মাজা রং, কাটা কাটা নাক, চিবুক, উল্টো করে ফেরানো চুল, জিন্স পরা, উপরে ছাইরঙা একটা হাফ হাতা গেঞ্জি, চোখে চশমা, কাচের আড়ালে উজ্জ্বল দুটি চোখ ঝকঝক করছে। কাছে এসেই হাত জোর করে বললেন, আপনারা নিশ্চয়ই মন্দার হোটেলে? হ্যাঁ, সেরকমই তো কথা ছিল। আপনারা এতক্ষণ ছিলেন কোথায়? ভিজে ঝোড়ো।
Sample complete. Ready to continue?